যাত্রা করিল হর মানে শিব গঙ্গাকে সঁপে দিল। গঙ্গাকে
গঙ্গার হাতে ছিল।
মহাপ্রভু মনে মনে ভাবছিল, আমার দুজন স্ত্রীকে যদি আমার ঘর বাড়ি সমান করে ভাগ করে দিই, তাহলে দুজনের মধ্যে ঝগড়াঝাটি কিচ্ছু থাকবে না।
কি ভাবতেছে? থাকবে কি করেছে?
কি করেছিল? যাত্রা করিল গঙ্গাকে সঁপে দিল। গঙ্গাকে দিল।
গঙ্গার হাতে
এখন ঘর বাড়ি সব কিছু সঁপে দেওয়ার পরে এই যে মহাপ্রভু উত্তর ফুলবন শিবের সাথে এখন সর্বপ্রথম কোন জিনিসটা হাতে নেই?
পরে দেখি
হাই গো হাতে শিবের হাই গো হাতে শিবের ওই হাই গো হাতে।
মহেশপুর কালীবাড়ি, রুহিয়া, ঠাকুরগাঁও।
আরে বৈষ্ণব হাতে শিবের ভয়ে শিব উত্তর ফলাফল।
হয় ত্রিশূল ভগবান উত্তর ভুলব হয় কে কে
এখন কে কে সাজে? শিবের ঘন্টা
মহেশপুর কালীবাড়ি, রুহিয়া, ঠাকুরগাঁও।
শিবের ঘন্টা ঘুঘুরা মহারঙ্গে শিব।
নারদ সাথে উত্তর ভুলব কে কে
আর কে কে সাজে? আগে আগে সকল পাখি যত সকল পাখি ছিল বলে গেলে আমাদের গান কেউ শুনবে না।
সাজে
আমরা এত কিছু না বলে সরাসরি অভিনয় চলে যাবো। উত্তর ফলাফল পুরোটাই অভিনয়ের মাধ্যমে আবার ফিরে।
অভিনয় করে।
চেয়ার দিবা কত বা চেয়ার দিবা ওখান চেয়ার দিবা।
ও আর ঝাপসা হচ্ছে।
ক্যামেরা খারাপ।
তুমি একজন ভিডিও।
আমার এই আর আমার কাছে ভালো লাগছে না, কেননা সেই দুর্গাকে বিয়ে করে আমার এই কৈলাসপুরকে লেগে আছে
ধন্যবাদ, ধন্যবাদ। থাকবো, থাকবো, পাশে থাকবো, সমস্যা নাই। লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন।
কোথায় রয়েছো তুমি? একটিবার আমার ডাকে সাড়া দাও, আমার ডাকে তুমি সাড়া দাও নারদ।
ঠিক আছে দাদা। আমার বাড়ির পাশে, আমার বাড়ির পাশে মহেশপুর কালীবাড়ি, আমার বাড়ির পাশে মহেশপুর কালীবাড়ি, রুহিয়া ঠাকুরগাঁও, রুহিয়া ঠাকুরগাঁও সদর।
এই দাদু,
এই
এই এর মুখ খান দেখিস না, মুখ খান।
এই আর মুখ খানা দেখি যে মারিয়া না
হ্যাঁ একবার ঠিক কইছিস, এর মুখ খান রায় দেখিস তাই মায়ের বাড়ি লেট্রিনের কোটি খান।
অবিকল।
আরে মারে আর
আরে কে নি কে দেখা যায় ঘুরে ঘুরিয়া।
কি যে খেয়েছে না বমি করবে। এই
এই আরে এটা বিয়া নয় তো, এটা মানুষ তো,
আর এটা বিয়ে বাড়ি না
মানুষ
মানুষ তো।
এই বেড়াই এত বিয়া খাচ্ছিস মানে তা তো নিশা মেটে না।
আমাকে কে স্মরণ করলো রে?
এই কি খাচ্ছি রে? আরে তোমার মামলা, তোমার মামলা
যাকে যেহেতু আমার আমাকে স্মরণ করেছে, অবশ্যই দর্শন দিতে হবে। নারায়ণ নারায়ণ।
মামা, এ মামা, মামা, এ মামা,
এটা মুসান গেল রে।
মামা,
এ বলে তুই হাতি উড়ে পাখি উড়ে খেলা দিন রে।
মামা, এ মামা, দুই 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 মামা।
কয়দা
এই কি হলো তোমার মুখটা অন্ধকার হয়ে গেল কেন?
হঠাৎ করে কেমন
মোর মা
কোথায় ডাকলো?
পোকা পোহা
এই
ভগবান।
এই
এই লোকটা যে আমার পিছনে সকাল থেকে কাঁদতেছে, বুঝতে পারিস না?
আরে মশলা বলতো।
কোনো কথা বলে কোনো কথার উত্তর দেয় না।
আচ্ছা
তোর কি হয়েছে?
হয়ে গেলে হবে।
আর কি
সবাই মিসকাও মনে
সবাই বিষ কারণ কানা বলে ভগবান।
এই ভগবানে খানা হয়
এই সারা সর্বনা কথা কথা কানা ভগবান।
নাকি? এই
এই বেটা, এই বেটা, বেটা, এই বেটা, বড় মারা কি
দেখ দাদুর কথা শুনে
হ্যাঁ, তোর কথা শোনা আছে।
এক বেটা,
উঠে উঠে।
ওকে
এই
ব্যাঙ্গার মতো আচ্ছা দিন বেটা,
মুখে হাত দিয়ে ব্যাংকের মতো।
আচ্ছা,
কান্নার সময় ডিস্টার্ব করছিস তুই।
আচ্ছা, ওই কি হয়েছে, ওই কি হয়েছে রে, কি হয়েছে, ওই কি হয়েছে,
এ বেকার ভিডিও করিস না।
খানা ভগবান বলে
এ দাদু,
আর কি ওই না?
ও আরো বেশি খারাপ, ওকে উঠাইতে বললাম, ও তোর সাথে সাথে মারা দিল।
আরে মানুষটা সকাল থেকে কাঁদতেছে, তুই না উঠাইছিস, ওটা শ্বাসটা
কি হয়েছে জিজ্ঞাসা করো।
আরে ভাই, ওনাকে ঠুকবো নি।
ঠুকে দিল।
এই যে সকালটা কোয়াতে কি হয়েছে কি হয়েছে, কি একটা উত্তর দোক। আচ্ছা দাদা, যদি একটা লোক সকাল তো কান দেয় তো মনে হচ্ছে বলে বন্যা হলো না একটা। আরে বন্যা তো রোহ, চোখটা কোন কোন ভিজন।
হ্যাঁ, বাস্তবে এক ফোঁটা চোখে জল নেই।
এই বেটা, তুই সবসময় মানুষ যখন এইটা তো আমার সোনা আদম।
এই বারোটা
আচ্ছা
আসুন
হল হল।
এই যে সহজে কামেছি তোকে কোয়া কি হয়েছে কিছু
তোর মা কি বলে?
কি হয়েছে?
বাবা,
আরে এইভাবে কর,
এ বাবা,
এই যে কোনো সম্বন্ধ বলে একটা বল।
এ দোনোটাই বাপ।
কি বলবে?
কিছু বলবে না,
এই বিচা
কেরকম রে?
ছোট বিচার ভাতা।
আচ্ছা হয়ে যাই
মোর মা
দেখা কি হয়েছে? আরে বেটা তোর মামা মারানি।
আমার মামা মরেনি।
ভিডিও করছি, কেটে যাবে।
আরে তোমার সিদ্ধি,
হ্যাঁ রে, আমার মামা তো শিল্পা ঠাকুর।
সেটা না,
আরে সিদ্ধি বুঝ ধ্যান যোগে বসে কথা শোনাবে।
ধ্যানে বসে সে কথা বলবে না।
আমাকে কথা বলবে না।
না,
এই বেটা কি আমাকে চিনে না? আমি হলাম সুপারস্টার কিং লোক।
তারপর
এই বেটা উদিনা, বেটা উদিনা,
পরশু দিন
আরে পরশু দিনটা
জন সিনার সাথে আমার হাড্ডা হাড্ডি যুদ্ধ।
তারপর
কিসে
বক্সিনে রে বক্সিনে 1 কেজি স্বর্ণ পদক আমি ছিনিয়ে নিয়েছি।
তারপর আরে বেটা তুমি তুমি তোমার যা বডি।
আমার বডি আর কোটি তো সমান নেই। এই বেটাকে লাগাবো। রাগি এলা মন মানে না।
ওটা কত হয়ে গেছে? বলি বাড়ি করে আছে এই বেটা তোর সম্বন্ধ নাই।
এই বেটা
আবার এই শোন, আরে বেটা তোর কি সম্বন্ধ নাই?
আমার সম্বন্ধ নাই বেটা।
সম্বন্ধটা পাবে।
এই সম্বন্ধ, এই বেটা তুই তখন সম্বন্ধ ধরে না।
আরে বেটা তোর সম্বন্ধে কি হবে?
সম্বন্ধে কি হবে সেটা বলে ডাকো।
সম্বন্ধ আমার বড়
বাবা, কে ডেকেছি? বাবা, কে ডেকেছি?
আমার মামা স্মরণ করে
বাবা না, আজ তুমি তোমার বাবার কথা বলছি বাবা। আজ তুমি বিলম্ব না করে ডেকে নিয়ে চলো। বাবা নারদ, এদিকে শোনো, তোমার গঙ্গা দুর্গা মামিকে দেখে কি ছাগল মনে হয়?
তোমাকে ছাগল নেই, তোরা একটা অন্য ডাক দিবি।
এই বাবা নারদ মুনি, আমাদের দেখে তোমার গাভী মনে হয়।
এই তা ভাবি গোলান এই ভাবি কেন গোলান?
আরে ভাবি বলে।
হ্যাঁ হ্যাঁ,
আরে সেটা না, গাভীর কথা বলেছে, গাভী ছিল না।
ও জিরি চা
এই বলতে নেই, আবার বলতে নেই।
বাবা নারদ, ইমোশনাল ভাবে ডাকো।
ও আপনার
তথাস্তু তথাস্তু গঙ্গা দুর্গা।
আর তুমি অসময় কেন স্মরণ করেছো গো প্রভু?
আজ আমি কেন তোমাদের অসময় স্মরণ করেছি না? আমি যে মনে মনে একটা স্থির করে নিয়েছি,
আজ তুমি কি এমন স্থির করেছো গো প্রভু, কি এমন স্থির করেছো?
আজ আমি কি মনে মনে স্থির করেছি না? আজ ওই কৈলাসপুরী ছেড়ে আমি 12টি বছরের জন্য যেতে চাই, সেই উদ্রাপ হলো।
মা মনসার গান, মা মনসার গান।
আর তুমি প্রভু কি ভাবছো কি ভাবছো তোমার একটিবার একটু দেখে তুমি তবে স্মরণ করে জানো গো প্রভু, ছাড়াই গোল্লার মধ্যে আপন
দেখা
গঙ্গা দুর্গা,
টাকা নাই,
তুমি কি ভাবছো তোমার একটিবার?
আর কি কি আমাকে
হ্যাঁ গঙ্গা দুর্গা না,
দিচ্ছি টাকা।
তুমি কি আমি।
আজ শুধু তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও গঙ্গা দুর্গা। আমি 12টি বছরের জন্য যাও সেই উদ্রাপ হলো।
আজ তোমাকে কেমন করে বিদায় দেবো গো প্রভু, কেমন করে বিদায় দেবো?
কেন গঙ্গা?
তুমি তো সবই জানো, সবই বলো। একে একে বাটি বছর তোমাকে ছেড়ে কেমন করে থাকবো এই কৈলাসপুরীতে? আমাকে তো বিয়ে করার তোমার অনেক দিন হয়েছে গো প্রভু। আজ তুমি ছোট্ট করে দুর্গাকে বিয়ে করার শুধুমাত্র 3 দিন হয়েছে। আজ তুমি কথা প্রভু বলো না। আজ তুমি ছোট্ট করে দুর্গা কি এমন ভুল করেছে, কি এমন অপরাধ করেছে, যার জন্য তুমি একদিন নয় দুদিন নয় এক একে বাটি বছর রেখে যাবে সে কি দরকার?
না গঙ্গা
আমার তো কোনো দোষ ছিল না।
দুর্গা।